নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ অনেক দিন পর একটা ভিডিও দিলাম। ভিডিওটাও বেশ কয়েকদিন আগের করা ছিল, তাই ভাবলাম আজকে দিয়েই দিই ভিডিওটা, ফেলে রেখে লাভ নেই। আর এতদিন বিভিন্ন অসুবিধায় ঝামেলা, অসুস্থতার কারণে ভিডিও দিতে পারি নাই, তা আজকে ভাবলাম তো করা আছে ভিডিওটা, তাইলে আজকে ভিডিওটা দিই। আর এই তো শীতের শাক সবজি, শীতের সময় সবজি খাইতে বেশি ভালো লাগে। শীতের সবজি দিয়ে অন্যরকম টেস্ট। আর শাক তো আমার খুব প্রিয়। তাই এখানে অনেক ধরনের শাক আছে, অনেকগুলো সবজি আজকে একসাথে কেনা হইল। আর পেঁপে কিনা হয়েছিল, তার মধ্যে দুই তিনটা পেঁপে পাকা আছিল, দুই তিনটা কাঁচা, দুইটা পেঁপে আবার একটা খাওয়াও হয়েছে। আর সবজিগুলো এখানে রাখাচ্ছি কারণ সবজিতে তো পানি ছিটায় সারাদিন, সবজিগুলো রায় ভিজা সবগুলো সবজি। সবজিগুলো একটু শুকাইলে প্রসেস করে রাখতে হইব, নাহলে তো আবার নষ্ট হয়ে যাব। অতগুলো সবজি একসাথে কিনা হইল। শাক আছে বেশ কয়েক রকমের শাক কিনা হইল। একসাথে এতগুলো সবজি কেনাটাও ভুল হয়েছে, তবুও কিনা হয়ে গেছে, আর কি করা যায়। এগুলো রাখা লাগবো যাতে নষ্ট না হয়। আর এই যে আমি আসলাম একটু বাইরের দিকটাতে, দুই একটা কাপড়ও কাচা হয়েছে। ঘরের বিছানাপত্র গুছানো হয়ে গেছে। ঘরের কাজকর্ম প্রায় হয়েই আসছে, রান্না বান্না শুধু বাকি আছে। আর শীতের সময় মশাটা অনেক বেশি, দিনের বেলা দরজা বন্ধ করে রাখতে হয়, রাত্রেও সন্ধ্যা বিকাল থেকেই মশা একবারে দরজা জানালা বন্ধ না থাকলে তো ঘরের মধ্যে ঢুকতে শুরু করে, এত মশার বাবা। আর এই যে কাপড় আছিল, কিছু ধোয়া আছিল কাপড়, এগুলো আমি বাইস করতেছি, এখানে রাখা আছিল, এখানে রয়ে গেছে। তো কাপড়গুলা বাইস করে না রাখলে এইভাবেই থাকবে, আবার ধোয়া হয়েছে, আবার খালি জমাই হইতে থাকবে। আর একটু বাইরে গেছিলাম, মনে হয় এই শাড়িটা পরছিলাম, এটাও ধোয়া হয়েছে, তো আর বাইস করা হয় নাই।
তো এখন ভাবলাম সব কাপড় চোপড়গুলো আগে বাইস করে নিই। কাপড় তো ডেলি ধোয়া হইতেই আছে, আর একসাথে জমায়ে রাখলে অনেকগুলো জমা হয়ে যায়। আর এই যে কাপড় চোপড় ভাঁজ করে একটু বসলাম। আর এই যে বেড দিয়ে মশা মারার আওয়াজ, টাস টাস আওয়াজ করে মশাগুলো। আর এই যে মশা বেড দিয়ে মশা মারা হচ্ছে, মশা তো না মারলে যে অবস্থা মশার, আর চতুর্দিকে ডেঙ্গুর যে প্রকোপ শুরু হয়েছে, সবসময় কয়েল জ্বালায় রাখলেও তো ক্ষতি, বিষাক্ত। আর এই যে টিভি কেউ দেখো আর না দেখো, এই যে এটা চলতেই আছে সারাদিনই, আর কি অবস্থা। টিভি একটা চলতেই থাকে। ঘরদোর মোছাও শেষ, সব কিছু কাজকর্ম হয়ে গেছে, সব রুমই গুছানো হয়ে গেছে।
সব রুমের মশাগুলো বেড দিয়ে মারা হইতেছে আর কি। দরজা জানালা বন্ধ করে মশা যেগুলো ঘরের মধ্যে আটকা আছে এগুলোরে বেড দিয়ে মারা হইতেছে। আর বেটের একটা আওয়াজ হয়, পটপট শব্দ করে। আর এই যে রাত্রে রান্না বান্না হয়ে গেছে, রুটি ভাত তরকারি সব কিছু রান্না হয়ে গেছে, এখনও চলছে এই রান্না। আর এই ভিডিওটা পরের দিন সকালবেলা, ওই দিন আমরা আমাদের নিরামিষ, আমরা নিরামিষ খাই দিন, তো ওই জন্য সবজি খিচুড়ি রান্না হয়েছে। এই যে খাওয়া হইতেছে সবজি খিচুড়ি, আলু ভাজি আর ওই যে পায়েস, খাওয়াও শুরু হয়ে গেছে। আর এখানে বসছে আমার বড় ছেলে। আর এখন তো সবাই খাইতে বসলেও মোবাইল একটা হাতে আছে, মোবাইল টিপে টিপে খাওয়া এই আর কি। আর এদিকে আমাদের জ্যাকেরও খাওয়া দাওয়া চলছে, ওরও খাওয়া দাওয়া শেষ হয়ে যেতেছে। আর আমি একটু খাবার নিয়ে বসলাম এই যে সবার শেষে। আর আমি এদিকে বাইরে খাওয়ার পর আইসা গাছগুলা দেখতেছিলাম, এটা আদার গাছ, আদা রয়েছিলাম, গাছ হয়ে গেছে। গাছের অবস্থা একবারে খারাপ, বন্যার পর থেকে গাছের এই অবস্থা, আর পুষ্টি পায় না। দেখা যাক নার্সারি থেকে কিছু গাছ আনা লাগবো আর সার। ওই যে একটা গাছ নার্সারি থেকে আনা হইলো, একটা না দুইটা গাঁদা ফুলের গাছ, আর নয়নতারা কয়েক কালারের গাছ আছিল, পানির সময় নষ্ট হয়ে গেছে বন্যায়, এখন আবার আনলাম। আর এই নয়নতারার কালারটা হলো এই যে ম্যাজেন্টা কালার, আগে আছিল বেগুনি কালারের, সাদা, বিভিন্ন কালারের। আর নয়নতারা গাছটা ভালো, 12 মাস ফুল দিতেই থাকে। এইদিকে তুলসী গাছের নিচে আবার ধনিয়া পাতা গাছ উঠছে।
আর ওইদিকে নাতিনের কাপড় চোপড় শুকাইতেছে। আর শীতের দিনও রোদও নেই, রোদের ইয়ে মনে হয় যেন কাপড় শুকায় না একদিন। আর আমাদের সামনের বাসার ওই যে এটা কি ফুলের গাছ, কাগজি ফুলের গাছ, আর এই গাছটারে বিছায় খাইয়ে একবারে শেষ করে দিছে, পাতা সব শেষ। খাওয়ার শেষে গ্লাসগুলো আমি এভাবে রাখছি, টেবিলটা এখনো মোছা হয়নি। বিকালবেলা ছাদে আসলাম, একটু হাঁটাহাঁটি করতেছি, কাপড় আসিল কিছু, এগুলো উঠাইছি। আর ওই যে সূর্য অস্ত যাচ্ছে, ওই যে সূর্য দেখা যায়, এখন সূর্য অস্ত যাইতেছে। আর ওই যে গাছপালা দেখলেও শান্তি, সুখের শান্তি, এই যে সবুজ। যাই হোক, আমার কাজ শেষ, এখন নিচে নেমে যাই। আর সন্ধ্যার পরে যে নাতিন নিয়ে বসে আছি। নাতিন নিয়ে এখানে বসে বসে টিভি দেখতেছি এই আর কি। আর একজন নাতিন রেজা মশায় কামড় না দেয় এই কারণে বেড নিয়ে আর মশা তাড়ানোতে ব্যস্ত। এই যে এখন নাতিনের সঙ্গে সময় কাটাইতেছি আর কি, খেলার সাথী নাতিন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।